কাছে আশা রেখেছি, মানুষের কাছে নয়। আল্লাহর কাছে আশা রেখে এই চ্যানেলও চলতেছে, আল্লাহর কাছে আশা রেখে এই দরবারও চলতেছে, আল্লাহর কাছে আশা রেখে পুরোটা পরিচালনাটাও চলতেছে। আমি ব্যক্তিগতভাবে কোনো পরিচালনা এখানে করার চেষ্টা করি না। আল্লাহর কাছে বলি, তুমি আমাকে সাহায্য করো তোমার কুদরত দ্বারায়, তোমার পথে এবং তোমার মতে। আমাকে একাই ছেড়ে দেও না, একাই ছেড়ে দিলে ভুল হতে পারে, ঠিক না বে ঠিক? একাই ছেড়ে দিলে ভুল হতে পারে, কিন্তু তোমার কুদরতের মধ্যে যদি রাখো তাহলে আমার আর ভুল হবে না আল্লাহ, কারণ কাজটা তোমার দিনের, আমার নয়। আমি শুধু খেদমত করব, তুমি যাদেরকে কবুল করবে তারা আসবে, তাদেরকে নিয়ে আমি নেক আমল করব, নিজেও করব, ওরাও করবে, সবাই একসাথে মিলিতভাবে আমল করে তোমাকে খুশি করার চেষ্টা করব। সেই দরবার হলো আল্লাহ, আল্লাহর অলির দরবার। কার অলির? আল্লাহর অলির দরবার। শয়তানেরও অলি আছে, ওদিকে যেন যাবেন না, আল্লাহর অলি যেটা সেদিকে যেতে হবে। আল্লাহর অলিরা হলো আল্লাহর রাসূলের আশেক। সুবহানাল্লাহ। এখন সবাই আমরা চোখটা বন্ধ করে দিয়ে একটু নিজের জন্য, সকলের জন্য আমরা খালেজ দিলে তওবা করি। নবীজি আগমনের মাসে সবার জন্য একটু আল্লাহকে দেখাই কান্দা কান্দা। আল্লাহ বড় মেহেরবান, কদরদান, আল্লাহ মালিক দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মিরবান ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে। হায় আল্লাহ, আমার জীবনের সূর্য অস্ত গেছে। আল্লাহ আল্লাহ আবার আমার জীবনের সূর্য উদয় হবে কিনা বলতে পারি না। মাবুদ, আত্মা শুদ্ধির তালেব তারবিয়াতের অনুষ্ঠানে এসে একসঙ্গে জামাতে সালাত আদায় করে আমরা কালেজ দিলে তওবা করি, আল্লাহ আর কোনদিন নামাজ কাজা করব না। নামাজ যখন ফরজ হয়েছিল হেলাই খেলাই কেটে গেছে দিন।
কত নামাজ কাজা হয়ে গেছে। আল্লাহ, যখন যুবক ছিলাম, খেলাধুলায় ব্যস্ত ছিলাম, জীবনে কত নামাজ কাজা হয়ে গেছে। আল্লাহ, তোমার নবীর আগমনের অনুষ্ঠানে এসে কলেজ দিলে তওবা করি, আল্লাহ মোরা আর কোনোদিন নামাজ কাজা করব না। সোনার বাবারা, একটা মানুষ যদি একদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে, আল্লাহর দৈনিক সতেরোটা হুকুম অমান্য করে ফেলে দেয়, কবিরা গুনাহ করে, ওই বান্দা কেমন ইমানদার থাকে রে? সেগুলো নিয়ে কেন ইমানের দাবিতে কথা বলো না? ও আল্লাহ, ও দয়ার মাওলা, আমরা দেখো আল্লাহ বিভিন্ন গোত্র থেকে, আল্লাহ বিভিন্ন বংশ থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা যারা এখানে এসে আল্লাহ একসঙ্গে জামাতে নামাজ আদায় করে আল্লাহ তোমার তওবার মোকামে ধরা দিয়েছি। ও বাবু, আমাদের মধ্যে থেকে অনেকেই আসতো, আর আসে না, কবরে বাড়ি ঘর হয়ে গেছে, কবরের বাসিন্দা হয়ে গেছে রে আল্লাহ। এমন সোনার চাঁদগুলো আল্লাহ এসে কান্ত, তারা অনেকে রুহানি হয়ে গেছে। আমরাও না জানি কবে জানি বিদায়ের ডাক এসে যায়। আয় আল্লাহ তাআলা, দয়া করে মাফ করে দাও আল্লাহ, সব রকমের গুনাহ থেকে আল্লাহ আমাদের মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মালিক, তুমি তওবার মোকামে গাফফার, তোমার গাফফার নামের গুণে বান্দা বান্দির গুনাহ মাফ করে থাকো। আল্লাহ, তোমার রাসূলের আগমনের মাস, আগমনের অনুষ্ঠানে আল্লাহ ওরা তওবা করতেছি রে মাওলা। আল্লাহ গুনার বদলে কষ্ট দিও না। আয় আল্লাহ, সব রকমের গুনাহ থেকে মাফ করে দাও আল্লাহ। জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বেদাতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা গুনাহ, আয় আল্লাহ প্রকাশ্য লোকে সাফায়ে গুনাহ, এমন কোন গুনাহ নাই বুঝি জীবনে হলো না। সব রকমের গুনার বোঝা গাঠুরি বান্দিয়া মোর্শেদের দিলে দিল মিশাইয়া খালেজ দিলে তওবা করি আল্লাহ, মোর্শেদের খাতিরে আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ কর দয়ার আল্লাহ। মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবা। আল্লাহ দয়া করে মাফ কর মাওলা, আমাদের আহাল বুনিয়াদদের মাফ কর, আমাদের পিতা মাতা আল্লাহ আল্লাহ কত কষ্ট করে মানুষ করে আল্লাহ, অনেকের বাবা মা বাজারে পুকুর পাড়ে পড়ে আছে আল্লাহ, দয়া করে মাফ করে দে মাওলা। আয় আল্লাহ তাআলা, অনেকের বাঁচিয়ে রয়েছে, অনেকে অসুস্থ আছে আল্লাহ, আয় আল্লাহ বেদি বেরাম সাফা দান করো আল্লাহ। অনেকের বাবা মা হেদায়েত হয় নাই, আয় আল্লাহ হেদায়েতের পথে কবুল করো আল্লাহ। আমরা যে যেখান থেকে আসছি আল্লাহ, আমাদের আপন আপন এলাকার মানুষগুলোদেরকেও আল্লাহ মাফ করো, হেদায়েতের পথে কবুল করো আল্লাহ। তওবাকারী, জিকিরকারী, বিনয়কারী ও আল্লাহ দরুদ পড়নিওয়ালা বানায় নাও মাবুদ আল্লাহ। গুনার দিকে তাকায়া আল্লাহ ফিরে দেও না, দয়া করে মাফ করে দে মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর দরদের মাওলা, আল্লাহ দয়া করো মেহেরবানি করে তোমার হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দান কর। পাথর দিল নরম করে দে, বেদলে নূর পয়দা করে দে, জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে দয়ের মাওলা। দরবারে আশেক পাগল জাকের জাকেরান আল্লাহ, আল্লাহ অনেকে দূর দূরান্ত আছে, অনেকে বিপদে আছে আল্লাহ, অনেকে চাকরি বাকরিতে আছে আয় আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ সবার কলবে তওবার ফয়েজ দিয়া আয় আল্লাহ কলবটাকে তোমার ইমানের নূরে নূরান্বিত করে তোমার প্রতি সর্বদাই তাকওয়া রেখে চলার জন্য আল্লাহ তাদেরকে ইমানি শক্তি দান করো মাওলা। আয় আল্লাহ, শয়তানি বালা থেকে বাঁচালে রে আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, এমন পরিস্থিতি হয়ে গেছে রে আল্লাহ, মুনাফিকের সংখ্যা এত বেশি হয়ে গেছে, মাথায় টুপি পরনে জুব্বা, তোমার দিনের ক্ষতি সাধন করে আর ঘুরে বেড়ায়। আয় আল্লাহ, এমন মানুষ আল্লাহ বেশি হয়ে গেছে রে আল্লাহ, এগুলো থেকে, এগুলো ক্যান্সার থেকে সমাজটারে বাঁচায় লাও, জেলাটারে বাঁচায় লাও, রাষ্ট্রের নিরহীন মানুষ মোরা মাওলা, আমাদের সকলকে বাঁচায় লাও তোমার প্রিয় নবীর খাতিরে আল্লাহ, মাফ কর দরদের মাওলা, দয়া করে মাফ করো, তকদির যা সুতকদিরে কবুল করো আল্লাহ। কত বেরি বেদি বেড়ামি দেখা হলো আল্লাহ, নিরুগা করো মাওলা, যেগুলো নিয়তগুলো কবুল করেছ এগুলো বেদি আর যেন না আসে, আর যেন না ঘুরে, আর যেন না জন্মাই আল্লাহ, কষ্ট দিও না মেহেরবান আল্লাহ। আল্লাহ খেদমত যে যেভাবে করতেছে করলেও করবে, আয় আল্লাহ সকলের খেদমতকে কবুল করে ইমানি আল্লাহ জজবা পয়দা করে দাও মাওলা কলবের ভিতরে আয় আল্লাহ, এবং যার যে সমস্যা আছে আল্লাহ সমাধান দান করে দে আল্লাহ। আল্লাহ মাফ করে দে রে মাওলা, দয়া করে আল্লাহ, তোমার বান্দা বান্দি আল্লাহ আমাদের সামান্যতম একটু মায়া দিয়েছ তাই কাঁদিরে, তোমার কত দয়া, তুমি কেমন কষ্ট দেখিয়া কেমন নীরবে আছো রে আল্লাহ, মাফ করে দে, মাফ করে দে আল্লাহ। যারা ব্যারামি আছে ব্যারাম মাফ করে দে, যারা রিজিকের অভাবে আছে অভাব দূর করে হালাল রুজি দান করে দে আল্লাহ, হালাল রুজি দান করে দে। ইবাদত করতে হালাল রুজি যদি না হয় সারা জিন্দগি পয়মাল হলেও আল্লাহ তোমার দরবারে ইবাদত পুষবে না, আগে পরিষ্কার হতে হবে আল্লাহ। হারাম রুজি থেকে আমাদের সর্বদাই হেফাজত করো আল্লাহ। আল্লাহ যার সন্তান নাই সন্তান দান করে দে আল্লাহ। আল্লাহ অনেকে জাহিরি গায়েবী নিয়ত, যার যে নিয়ত আল্লাহ কবুল করো মাওলা, কষ্ট দিও না আল্লাহ। তোমার দিনী প্রতিষ্ঠানে যে যে ব্যথা লয়ে আসে, বেদি বেড়াম আপদ বিপদ লয়ে যে যেভাবে আসে আল্লাহ কাউরে নিরাশ করো না মাওলা। তোমার দরবার তোমার জমিন, আমরা মিসকিন কাঙ্গাল, আমরা খেদমত করতেছি আল্লাহ, তুমি দয়া করে রাখছো তাই খেদমত করি আল্লাহ।
আল্লাহ দয়া করে রেখে সুবিধা খেদমত করতে পারি। আল্লাহ কাউরে কষ্ট দিও না, ব্যথা লয়ে আসবে, হাসি মুখে বাড়ি বাড়ি ফিরাবি। ও আল্লাহ, আর সবার কলবে তোমার মধুর নামটি জারি করে দিবি রে দয়ার আল্লাহ। তোমার ইসমে জাতের নাম কলবে জারি করে দিবি, ওই নাম থাকলে শয়তান বসে ওয়াসওয়াসা দিতে পারবে না। আল্লাহ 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 আল্লাহ। বারোয়ের বিউল আওয়ালে আইল দিনের নাবিরে, পাপি তাপি না যাতে রও লাগিয়া নূর নবী আইল রে। নূর নবীজির আগ মনে ইমানদার মাহফিল সাজাওয়াই মোনা ফেক মৌ টুসিরাও সত্য রোতাগিবত করে। আল্লাহ আল্লাহ বুঝ দাও দয়ার মাবুদ মাওলা। আল্লাহ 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 আল্লাহ। যেন রাত জগৎ পয়দা সে তো নূরের নবী, যার নূরে সৃষ্টি হইলা তারে কেন ভুলিলা। আল্লাহ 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 আল্লাহ। ওই না বীজের প্রেমে পাগল হইয়া আল্লাহ নিয়ে যায়, দরুদ সালাম পরে তিনি ফেরস্তাও লইয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। বুঝে কেন বুঝিস না রে, বুঝে কেন বুঝিস না রে, কেমন ইমানদার হলি। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ। আল্লাহর জিকিরে শয়তান থাকে না কল বেরোই মোকামে, যার কলবে শয়তান আছে আল্লাহর জিকির ভালো লাগবে না। আল্লাহ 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 Da I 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 da. হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জিকিরে ইবলিস শয়তান শুধু বেজার হয়, আর ইবলিসের অনুসারী যারা তারা বেজার হয়, তারাও মানুষ কিন্তু ইবলিসের অনুসারী। আল্লাহর জিকির শুনলে ওর ওর কানত বিষের মতো লাগে। আর ইমানদার যারা আল্লাহর জিকির শুনলে দিলত শান্তি লাগবে, কারণ শয়তান সরে যাবে। আর শয়তান সরে গেলে ইবাদত করতে ভালো লাগবে। আর ইবাদত করে যেহেতু ভালো লাগবে, সেহেতু হ্যাঁ ও ভালো লাগতেছে না, ওর ভিতরে শয়তান মজুদ আছে, এজন্য ভালো লাগতেছে না। আর ইমানদারের জিকির যখনই করছে শয়তান থাকতেছে না, ইমানদারও ভালো লাগতেছে, আমলের স্পিরিট আরো বাড়বে। সুবহানাল্লাহ। কাজে জিকির করতে হবে বাবা, জিকির করবেন। জিকির ফরজ আমল, নফল আমল নয়, সুন্নত আমল নয়, মোস্তাহাব আমল নয়। জিকির হলো ফরজে আইন, ফরজ আমল। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে দুইশো বিরাশি বার জিকিরের কথা বলেছে, আর সালাত আদায়ের কথা বলেছে মাত্র বিরাশি বার। তাহলে যেটা বেশি করেছে ওটাই এখন থেকে কর্ম, আর বিরাশিটা বাদ দেবো। দেওয়া যাবে? সম্ভব আছে দেওয়ার? ইমানদার যাই তাই দুটাই মানতে হবে, কারণ দুটাই আল্লাহর হুকুম। রহস্য আছে তো।
জিকির করলে আমাদের আত্মা পবিত্র হবে, আর আত্মা যখন পবিত্র হয়ে গেল তখন আমরা সালাত আদায় করতেছি, ওই বিরাশি হুকুম যেটা সেটা আবার পালন করতেছি। আর আত্মাই পবিত্র হয়নি, তাহলে দুইশো বিরাশি বার যেটাকে ইন্ডিকেট করে আল্লাহ দেখে দিচ্ছে, ওটা কেন দিচ্ছে? যে ওটাই তোমার আত্মা পবিত্র হবে, তারপরে বিরাশিটা আদায় কর, তাহলে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। জ্ঞানী লোক ইশারাতে বোঝে, আর গাদা ভ্যাঙ্গা করলেও বোঝে না, টেনা ধরে বুঝালেও বোঝে না। আল্লাহ বুঝ দেখ, সকলে বলি আমিন। আজান টাইম মনে হয় হয়ে গেল নাকি? আজানের টাইম কয়টায়? সাড়ে আটটা। তাহলে তো আজান হয়ে গেছে না, দিবে এখন? আচ্ছা, অসুবিধা নাই, আমাদের এটা তালিমের অনুষ্ঠান, আমরা রাত দশটার দিকেও আজান দিয়ে এখানে এক মাইকত আজান দিয়ে আমরা নামাজ জামাতে আদায় করতে পারবো, কারণ এটা শিক্ষার অনুষ্ঠান। সুবহানাল্লাহ, সমস্যার কিছু নেই, মশলা আছে। আল্লাহু আকবার কন। আমরা স্পেশাল বাহিনী, আল্লাহু আকবার। নবীজির আশেক পাগলেরা হলো স্পেশাল ফোর্স, আল্লাহর দিনের খেদমতের স্পেশাল ফোর্স হলো আল্লাহর নবীর আশেক পাগল। আর তাদেরকে আল্লাহ বলেছে আমার ওলি আমার আউলিয়া, এদের চিন্তাও নাই, এদের ভয়ও নাই, আমি এদের সাহায্যকারী। সুবহানাল্লাহ। তাদের দরবারে যেতে গেলে সাবধানে যাইবা, না যদি যাও, যদি বেদবি হয়ে যায়, আমি তোর নেক আমল বরবাদ করে দিব। চারটা বালায় গ্রেপ্তার করব। কয়টা বালা? চারটা বালায় গ্রেপ্তার করব। এজন্য আল্লাহ পাক কোরআনে এই এই আয়াতের আগে আলা শব্দ ব্যবহার করেছে, আলা শব্দ ব্যবহার করে সাবধান করে দিয়েছে। আমার মাহবুব আমার বন্ধুর দরবারে যেতে গেলে সাবধানে যাও, বেদবি করলে নসিব কিসমত একবারে ঝাঁঝরা করে দিব। নাউজুবিল্লাহ। কিসমত সবচেয়ে একটা মানুষের জন্য সবচেয়ে খারাপ বদনসিব হলো যে মাথায় টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, সব আছে, কিন্তু ভিতরে ইমান নাই। এটা হলো সবচাইতে হ্যাঁ বিপদগামী মানুষ এবং সবচাইতে শাস্তিদায়ক মানুষ। এই বিশাল শাস্তির মধ্যে রয়েছে। নাউজুবিল্লাহ। আর পেটত ভাত নাই, কিন্তু ইমান আছে, শান্তিদায়কভাবে সালাত আদায় করতেছেন, জিকির করতেছেন, দরুদ পড়তেছেন, সালাম দিচ্ছেন, সব নেক আমলগুলা করতেছেন। এটা আল্লাহ তোমাক ধনী হিসাবে দুনিয়ার উপর রাখছে বিধায় তুমি করতে পারতেছ। সুবহানাল্লাহ। ফকির হিসাবে রাখেনি, ধনী হিসাবে রেখেছে আল্লাহ বিধায় এই নেক আমলগুলা করতে পারতেছেন। আর নইলে ওই যে শয়তানেরা বিরোধিতা করে যেভাবে চতুর্দিকে মানে বিরোধিতা করে বিশৃঙ্খলা করার চেষ্টা করে, ওঙ্কারা বিশৃঙ্খলায় একদিন তোমার ইমান নষ্ট হয়ে তুমিও বুঝলে আর করবো না। তার মানে বোঝা গেল তোমার ভিতরে ইমান শেষ হয়ে গেছে, নাই। কিন্তু আশেকের রাসূলের ইমান আল্লাহ তার কুদরত দ্বারাই রক্ষা করে। হাজার হাজার বিভিন্ন বাধা বিঘ্ন, বিভিন্ন অশান্তি তারা কেটে সামনের দিকে আগে চলে যায়। সুবহানাল্লাহ।
তাদেরকে একটাই লক্ষ্য, আমি একদিন থাকবো না। দশটা মানুষ যদি নেক আমল শিক্ষা পায়, যদি তারা আমল করে, তাহলে ওরা ওরা নিজেরা নিজেরাই সাকসেস হয়ে নিজেরা নিজেরাই আল্লাহর জান্নাতে চলে যাবে। এটা ওর চেষ্টা, ও করে চলে যাবে একদিন। সুবহানাল্লাহ কন। তাহলে ওর বিরোধিতা করে বড় পারবে? আল্লাহ হেফাজত করে বাবা। আল্লাহ সকলকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক এবং নেক আমল করার তৌফিক দান করুক। আমাদের সকলের গুনাহ আছে, তওবা করার জন্য আল্লাহ পাক বুঝ দান করুক। প্রতি বৃহস্পতিবারে এখানে একসঙ্গে আমরা যারা যারাই আসি তওবা করে আল্লাহর কাছে কান্দি, জিকির করি, নামাজের টাইমে নামাজ আদায় করি। এই নেক কাজগুলো আমাদের সকলকে আল্লাহ পাক করার তৌফিক দান করুক যারা ইমানদার। আর যারা মুনাফিক বেঈমান, তারা বিভিন্ন মুনাফিকি কথা এবং বিভিন্ন বিরোধিতা কথা বলতে পারে, বলতে পারে এবং বলতে পারে মানে বলতে পারে, তাতে কোনো আমাদের দুঃখ নাই। আমাদের কাজ আমরা চালায় যাবো, আল্লাহ যতক্ষণ বুঝ দিয়ে রেখেছে। আল্লাহ পাক সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। আর যারা আসতে পারবো তারা যে যেখানে আসি জামাত আদায় করে আসবেন, আর না হলে এখানে আজানের বিশ মিনিট পরে আমরা জামাত আদায় করবো ইনশাল্লাহ। আর যারা দূর দূরান্ত থেকে আসি এবং সাউন্ড যদ্দূর পর্যন্ত যাচ্ছে, যারা আসতে পারবেন আসবেন, শুধু মেয়েরা বাদ। কারা বাদ? এবার শুধু মেয়েরা বাদ, খালি বাড়ির যে কয়জন এই কয়জন আছে, মেয়েরা এই জন্যই বাদ যে মেয়েদের জন্য জায়গা এক্সট্রাভাবে এবার করা হয়নি, যেহেতু ভিতরে হচ্ছে। এই ছাদ কমপ্লিট হয়ে গেলে উপরে মেয়েদের জন্য জায়গা হবে, তখন আসতে পারবেন। এইবার অন্তত প্রতিবারে আসছেন, এইবার আসবেন না বাবারা, ছেলে মানুষেরা আসেন। ছেলে মানুষ এখনো এখানে মেলা মানুষ ধরবে, অসুবিধা নেই, আসেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন।